হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে দেখিয়ে দিব ব্রিজের পাইলিং কিভাবে করা হয়। এটা হচ্ছে আপনার বরপেটা টু মন্দিয়া যাতায়াত করা এটা bridge, ভাঙা সেন্টার। তো আপনারা দেখতে থাকুন কিভাবে ব্রিজের কাম চলতেছে। এটা হচ্ছে আপনার পাইলিং করা মেশিন, আপনারা দেখতে থাকুন। ওপারও কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন অলরেডি একটা bridge এখানে বানানো আছে, তারপরও গাড়ি যাতায়াত করা অসুবিধা, সেই জন্য আর একটা bridge করা হচ্ছে এখানে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাটি দেওয়া হচ্ছে। এদিকে দেখুন কাজ চলছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাটির বস্তা দিতেছে, তো আপনারা দেখতে থাকুন।
আমরা আশা করি কাজটা খুব জলদি জলদি হয়ে যাক, তো আমাদের পাবলিকের যাতায়াত করার রাস্তাটা খুব সুন্দর হবে, আমরা যাতায়াত করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে রডগুলো ব্যান করা হইতেছে, তার কারণ এটা দিয়া পাইলিং করার যেটা আপনার পোস্টটা তৈরি করা হবে এটা দিয়ে ঝালাই করে, তো সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনারা দেখে থাকুন কিভাবে রিংগুলো বানায়, কীরকম পেঁচাচ্ছে দেখুন, এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে বানাবে দেখুন। আপনাদেরকে জুম করে দেখিয়ে দিব, দেখুন। আর একটু জুম করে দিচ্ছি, দেখুন সুন্দরভাবে কাজ চলছে এখানে। রিংটা অলরেডি বানানো হয়ে গেছে দেখুন। এখন রিংটাকে ওখানে রেখে দিয়ে বাস। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বস্তা ভরা অলরেডি হয়ে গেছে। এখন পাইপটা লাগানো হবে পাইলিং করার জন্য, পাইপটা এখন লাগাবে। তো আপনারা দেখতে থাকুন কিভাবে পাইপটা লাগাবে। দেখুন কিভাবে হাতুড়ি মারা হচ্ছে, পাইপটা এখন লাগাবে, এই জন্য টাইট করে নিচ্ছে।
এখন আপনারা দেখতে থাকুন মেশিনের দ্বারা কিভাবে পাইপটা লাগানো হবে। এখানে দেখুন ঝালাই করা হচ্ছে। এটাই মূলত মাটির নিচে যাবে, তো রিং বানিয়ে বানিয়ে বানাচ্ছে, রিং বানিয়ে ঝালাই করা হচ্ছে। দেখুন পাইপটা অলরেডি লাগানো হয়ে গেছে প্রায়। এখন এটাকে টাইট করবে, টাইট করা হচ্ছে। দেখুন জুম করে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন টাইট দেওয়া অলরেডি হয়ে গেছে প্রায়। এখন কিভাবে ঘুরে ঘুরে টাইট দেওয়া হচ্ছে। ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও যাতে আপনারা পেতে পারেন।